IIT তে না পড়েও কয়েক লক্ষ টাকা চাকরি পাওয়া যায়, তা প্রমাণ করলো হতদরিদ্র ঘরের এই মেয়েটা। টাকা পয়সা অভাব অনটনকে পিছনে ফেলে 52 লক্ষ টাকা চাকরি পেল অশ্রিতা মূলা। শুনে অবাক হলেন? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই হার না মানে একটি মেয়ে অশ্রিতার। দক্ষিণ ভারতের তেলেঙ্গানায় অশ্রিতার জন্ম। অশ্রিতার বাবা একজন সামান্য কৃষক। জমিতে চাষবাস করে যা আয় হয় তাতে সংসারই ঠিকমতো চলে না, তার উপর আবার মেয়ের পড়াশুনোর খরচ। তবে এখানেই অন্যান্য বাবা মার থেকে আলাদা অশ্রিতার বাবা মা। অন্যান্য বাবা মা যেমন কন্যা সন্তান হলেই তাদের বিয়ে দিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে যান, অশ্রিতার বাবা সেটা করেননি। হাজার কষ্ট হলেও মেয়ের লেখাপড়া থামতে দেননি অশ্রিতার বাবা। অশ্রিতাও বাবা মার কষ্টের মান রেখেছে। ছোট থেকেই পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিল অশ্রিতা। স্কুলে ভালো রেজাল্ট করার সুবাদে পাড়া প্রতিবেশীদের কাছে যথেষ্ট নামডাকও ছিল ছোট থেকেই। শুধু কি পড়াশুনো, গান এবং খেলাধুলোতেও সমান পারদর্শী ছিল অশ্রিতা। বাবা মা ভেবেছিলেন মেয়ে হয়তো বড় হয়ে সঙ্গীত শিল্পী হবে কিংবা দেশের হয়ে খেলাধুলো করবে, কিন্তু মানুষ ভাবে এক আর ভাগ্যে থাকে আর এক। তবে শুধু ভাগ্য থাকলেই হয় না, তার সাথে চাই পরিশ্রম। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালোভাবে পাশ করেও IIT এর এন্ট্রান্স পরীক্ষায় উতরাতে পারেনি অশ্রিতা। অনেকেই হয়তো এই জায়গায় এসে হাল ছেড়ে দেয়, তবে যারা দাঁত কামড়ে পড়ে থাকে আসল জয়ের স্বাদ তারাই পায়। অশ্রিতাও IITর ভরসায় বসে না থেকে ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হয়। দিন রাত এক করে গেট পরীক্ষার প্রস্তুতি নিতে থাকে সে। আগেই বলেছি, প্রথমবার IITতে সুযোগ না পেলেও পরের বার গেট পরীক্ষায় সফল হয়ে IIScতে পড়ার সুযোগ পায় সে। সারা দেশে 36তম স্থান অধিকার করে IITতে ভর্তি হয় অশ্রিতা। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি অশ্রিতাকে। IITতে পড়ার সুবাদে ইসরো এবং DRDOর মতো বড় বড় প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ পেয়ে যায় অশ্রিতা। তবে স্যালারি নিয়ে কিছুতেই মন ভরছিল না অশ্রিতার। আপনারা ভাবছেন হয়তো লোভ, আসলে তা নয়। অশ্রিতা ছোট থেকেই একটা কুঁড়ে ঘরে থেকে দিনরাত পরিশ্রম করত। তার ইচ্ছে ছিল একটা বড় বাড়ি, তার ইচ্ছে ছিল একটা গাড়ির, আর এই সমস্ত ইচ্ছেগুলো তার নিজের জন্য নয়, পরিবার এবং বাবা মাকে যাতে আর পরিশ্রম করতে না হয় তাই মোটা মাইনের চাকরির জন্য অপেক্ষা করছিল অশ্রিতা। অনেকের মনে হবে হয়তো এটা বাড়াবাড়ি, কিন্তু যারা একবেলা ফ্যান ভাত খেয়ে কিংবা এক রাত উপোস করে নিজেদের জীবনযুদ্ধ চালিয়ে যায়, একমাত্র তারাই জানে অর্থের মূল্য। আর অশ্রিতা তো বাড়তি কিছু চায়নি, সে তার যোগ্যতার বিনিময়ে একটা ভালো চাকরি চেয়েছিল। আর ভালো চাকরি চাইলেই তো আর সেটা পাওয়া যায় না, তাই শুরু হলো আবারও পরিশ্রম। IISc থেকে VLSC technology নিয়ে ফের পড়াশোনা শুরু করে অশ্রিতা। নিষ্ঠার সঙ্গে পরিশ্রম করলে অপেক্ষার অবসান ঘটতে বাধ্য, সুযোগ আসতে বাধ্য। অশ্রিতার ক্ষেত্রেও সেই সুযোগ এলো। শেষমেশ একটি বহুজাতিক সংস্থায় বার্ষিক 52 লক্ষ টাকা চাকরি পেয়েছেন অশ্রিতা। বেঁচে থাক অশ্রিতার মতো মেয়েদের জেদ, বেঁচে থাক পরিশ্রম শেষে জয়ের হাসি। গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় অশ্রিতা মুলাকে। আপনি ভালো থাকুন ম্যাম, আর আপনার মতো বহু মেয়েদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিন।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।